শুভশ্রীর উপস্থাপনা এই ছবিতে কিন্তু দেবদার পাশে একদমই অমলিন এবং যেটি খুব সুন্দরভাবে তাদের এস্টাবলিশমেন্ট করেছে তাদের কেমিস্ট্রিকে, যেটা আমরা আগে বিভিন্ন সিনেমায় উদযাপন করেছি, কি তাই তো? এবং এই সিনেমার কিন্তু বর্তমানে খুব সুন্দরভাবে রমরমিয়ে চলছে এবং যারা সিনেমাটা দেখেছো তারা তো বলতেই পারবে। গত পাঁচ দিনে এই সিনেমা কিন্তু দশ কোটির ক্লাব ছাড়িয়ে গেছে গাইজ, এবং বুক মাই শোতে এর রেটিং কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ এবং আস্তে আস্তে সেটা বাড়ছে। সব মিলিয়ে যদি আমরা ধূমকেকে ধূমকেতুকে একটু সাম আপ করি, তাহলে এটা ভালোবাসা, বিচ্ছেদ, বন্ধুত্ব এবং আবেগ ঘন একটি কাহিনী। এর সাফল্য কিন্তু বাংলা সিনেমার জন্য এক গর্বের মুহূর্ত এবং আমাদের কাছেও, যারা দেসু জুটির এক এক নম্বরের ভক্ত, তাই না? এবং সর্বতোভাবে আমরা এটাই বলতে পারি যে এই সিনেমা কিন্তু আমাদের কাছে একটা আবেগ। দেব শুভশ্রীর একসাথে কামব্যাক করা, তাদের রিইউনিয়ন এবং সব মিলিয়ে এটা কিন্তু একটা আবেগ তৈরি করেছে বাংলার দর্শকের কাছে। এবং যারা এরকম চরিত্র নির্ভর আবেগ ঘন সিনেমা দেখতে পছন্দ করো, তারা কিন্তু dhoomketu মিস করো না, একবার গিয়ে অবশ্যই দেখে আসো এবং নিজের চোখে সার্থক করে আসো ঠিক সুন্দরভাবে কতটা গল্পের বুননকে এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, কোথাও কোথাও একটু ফাঁক দেখা দিয়েছে সিনেমাটিতে, যেমন শেষটা যেন মনে হলো হঠাৎ করেই শেষ হয়ে গেল, এন্ডিংটা হয়তো অন্যরকম হলেও একটু ভালো হতো, কিন্তু আমার মনে হয় এই এন্ডিংটাই যেন গল্পের ইমোশনাল বন্ডিংটাকে অনেক বেশি স্ট্রং করেছে। আর প্রস্থেটিক মেকআপ, যেটা না বললেই নয়, সেই সময় দাঁড়িয়ে প্রস্থেটিক মেকআপ অন্যতম একটি সাহসী পদক্ষেপ যেটা দেবদা এবং কৌশিক গাঙ্গুলি করেছিলেন, সেটা কোথাও একটু যেন ব্যালেন্স হয়নি। তো সেটা দেখো কোথাও না কোথাও তো একটু ত্রুটি থেকেই যায়, তাই না? কিন্তু সব মিলিয়ে দেসু জুটির এই কামব্যাক, এই রিইউনিয়ন আমরা কিন্তু সেলিব্রেট করছি। এবং তোমরা কি বলো, এই সেলিব্রেশন অবশ্যই তাদের কামব্যাকে সাহায্য করবে, তাই তো? কি বলো, কি আমরা এরপর দেসু জুটিকে আবার দেখতে পাবো তো নতুন সিনেমার মাধ্যমে? হ্যাঁ, আশা তো রাখতেই পারি এবং আশা আমরা রাখবো। তাই এই বাংলা সিনেমার উদযাপনে, এই সাফল্য উদযাপনে dhoomketu কিন্তু অন্যতম পার্ট। তাই যারা এখনও dhoomketu মিস করেছো, করো না কিন্তু, প্লিজ গিয়ে দেখে এসো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।